রহমান রহিম। যেহেতু আল্লাহ আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে আমরা জানি, আর এই যে ভিডিওর সিলসিলা যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জিন্দেগি সম্পর্কে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী চলে আমরা দুরূদ শরীফ পড়া অত্যন্ত দরকার আর জরুরি। আর কোরআন শরীফের মধ্যে কথা হুকুম আছে যে নবীর উপরে দুরূদ শরীফ পড়িবার লাগে, এর লাগে আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইসলামের কাজ খুব জোরদার হিসাবে তাই শুরু হইলা, আর মক্কার মধ্যে খুব জোরদার হিসাবে দিনে ইসলামের কাজ শুরু হইলা, দাওয়াতের কাজ শুরু হইলা। এই সময় একজন মানুষ আইসেন হজ করার লাগি, তুফাইল বিন আমর দৌসি। তুফাইল বিন আমর দৌসি একজন বহুত বড় মানুষ, শাইর আসলা, বহুত জ্ঞানী গুণী একজন মানুষ, একজন ব্যক্তি আসলা, কৌমর সর্দার আসলা। তাই নাইছেন মক্কার মধ্যে, আর মক্কার কিছু মানুষের লগে তান বহুত চিন পরিচয় আসলো। আর মক্কার মানুষে বেশিরভাগ কাফির হলে, কুরাইশ হলে হলের লগে সম্পর্ক আসলো। কুরাইশ হলে যেই মাত্র তাই নাইছেন তুফাইল বিন আমর দৌসি আইছেন, আওয়ার পরে কইছেন যে তুমি কিতা করো, এনার মধ্যে একজন বহুত বড় সাহির আর একজন জাদুকর বাইর হইছেন, তান দ্বারও তুমি যাইও না, জাদুকর আইছেন তান দ্বারও তুমি যাইও না, ও কথা হইয়া দিছেন। হওয়ার অর্থ হইল কথা যে তুফাইল বিন আমর দৌসি যদি যাইন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলামের দাওয়াত দিবার তাই কবুল করে লইবা। ওই হিসাবে কিতা করছেন তারা সবে না করছেন যে কিতা করিও তান দ্বারও যাইও না, কিন্তু তাইন তো আর যাই না। অতটুকু পর্যন্ত ডর দেখাইছেন, অতটুকু পর্যন্ত ডর দেখাইছেন যে তান খানার মধ্যে খুদ রুই রুই রাখি দিছেন যে এই আওয়াজ আইতো না হরে, অতটুকু তাই ডরাইছেন। কুরাইশ হলে অতটুকু ডর দেখাইছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ শুনতে না হরিয়া, এই কথা তাইন কইছেন। তারপরে এক সময় তাইন যাওয়া পড়ছে মসজিদে হারামর দিকে দিয়া। হারামর দিকে দিয়ে যাওয়ার পরে এই সময় দেখা যাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমাজ পড়িতরা, নমাজের মধ্যে তিলাওয়াত করডা। তিলাওয়াত করার পরে তাই তিলাওয়াত শুনছেন, শোনার পরে অত সুন্দর, অত খুবসুরত আর ফসিহ বালিগ একটা কালাম তাই শুনছেন। শোনার পরে তাই হইলা যে আমি আরো বালা করে শুনি। তারপরে নিজে চিন্তা করলা যে আমি তো একজন জাননেওয়ালা মানুষ, একটা জানকারি রাখনেওয়ালা মানুষ, আমি তো আর পাগল নাই, মজনু নাই, আমি দেওয়ানা নাই, গতিকে আমি যদি জানাত যাই তাইলে তো কোনো অসুবিধা নাই, যদি দেখা যায় বালা জিনিস বালা মারতে তো আমি জোহরম। তারপরে তাই যে সময় দেখলা যে আমি একজন জ্ঞানী মানুষ, আমি একজন জাননেওয়ালা মানুষ, জানকারি রাখনেওয়ালা মানুষ, আমিও বহুত বড় শাইর, আর আমি যে সময় গিয়া শুনমু কালাম তখন আমি তো লগে লগে জরুরি না অ্যাকসেপ্ট করা, আমি জানমু ওজন কর্ম, তারপরে যদি লাগে তাহলে আমি বুঝমু যে তা করে করবো। ওই হিসাবে তাই কালাম শুনছুন। শোনার পরে অত বেশি তার এই কালাম খুবসুরত লাগলো, কারণ কোরআন শরীফ আল্লাহর তরফ থেকে আনেওয়ালা জিনিস, আর খুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিলাওয়াত করডা কি খুবসুরত আওয়াজ হইব আর কি দিলচস্পি এটার মধ্যে হইব।
তারপরে তাই শুনছেন, শোনার পরে তাইন অত বেশি তান আনন্দ লাগলো, আরাম লাগলো। তারপরে নবীজির কাছে গেছেন, গিয়া কইছেন যে আপনি কিতা পড়েছ আমারে শোনাও এবং আপনি কিতা পেশ করো। তখন কইছেন আমি ইসলাম পেশ করি আর বিভিন্ন ইসলামের ব্যাপারে বুঝাইলা। তখন তাই কইছেন ঠিক আছে আমি মুসলমান হয়েছি হইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তাই মুসলমান আর ইসলাম গ্রহণ করছেন আমর বিন দৌসি, তুফাইল বিন আমর দৌসি। তারপরে যে সময় ইসলাম গ্রহণ করছেন, করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করছেন, তানে সূরা ইখলাস আর মাআউযিজাতাইন তাইন তিলাওয়াত করাই করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তুফাইল বিন আমর দৌসি এই কথা শুনছেন, তিলাওয়াত শুনিয়ে তান আরো বেশি ভালো লাগলো। তারপরে তাইন হইলা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তো ইসলাম গ্রহণ করে লাইছি, আমি মুসলমান হয়ে গেছি, আর এখন আমার কওমের সামনে আমি যেতাম গিয়া আমি দিন ইসলামের দাওয়াত দিতাম, এর লাগে আপনি আমার দোয়া করিয়া দিন আর আমার কিছু নিশানি হল দিয়া দেখ আপনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করছেন, দোয়া করছেন, করার কারণে তান শরীরের মধ্যে একটা একটা লাইটের মতো একটা নূর আল্লাহ তাআলা দিছেন, এটার মধ্যে চেরাগ আর এটার মধ্যে ফর্সা হয়ে যেত কি রাত যে সময় হইতো তখন ফর্সা হইতো, এটা লাগে তান কমর কাছে গেছেন, কমর মানুষে ইসলাম গ্রহণ করছেন, কিছু মানুষে কিছু মানুষে করছেন না, বেশিরভাগ মানুষে ইসলাম গ্রহণ করছেন না। তারপরে যে সময় তাই নবীজির কাছে তারপরে কিতা করছেন, তাই আবার আইছেন, আইয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইয়া কইছেন যে আপনি বদদুয়া দেখো আমার কওমের মানুষে কিতা করডা না ইসলাম গ্রহণ করডা না পূর্ণভাবে যেভাবে করার কথা। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দোয়া করিয়া দিছেন তুফাইল বিন আমর দৌসিরে। তারপরে আইসুন, তারপরে ইসলামের দাওয়াত দিছেন, দেওয়ার পরে বহুত মানুষ ইসলাম গ্রহণ করে লইছেন। কমসে কম যে সময় তাই আবার গেছেন তখন সাত হিজরির মধ্যে কমসে কম সত্তর থেকে আশিটা গড়ের মানুষে ইসলাম গ্রহণ করে লইছেন। সুবহানাল্লাহ। এই হলো গিয়া তুফাইল বিন আমর দৌসির মুখতাসর জীবনী এবং জিন্দেগি ইসলাম গ্রহণ করার। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কিতা হইলা তাইফ থেকে ঘুরিয়ে আইলা, তাইফ যাওয়ার পরে যেটুকু যতটুকু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হইছে, তকলিফ হইছে, আর যে কিতা করছেন কাফির হলে পুরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ইসলামরা কবুল হইলা না, বরঞ্চ আরো বেশি লানতান হইলা, আরো বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারপিট হইলা, হালত বহুত খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের খাতিরে, এই দিন ও ইসলামের খাতিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা করছেন একমাত্র সব কিছু বরদাস্ত করছেন, বরদাস্ত করিয়া তাই ঘুরিয়া আবার আইসেন, আওয়ার পরে সব কিছু বরদাস্ত করছেন, বরদাস্ত করিয়া আইসেন। তারপরে আল্লাহর হুকুম হইল একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতা হইলা এরকম উম্মে হানির গরবা, এই সময় দশ নবী চলের, অর্থাৎ নবুয়ত ফাইবার এই সময় দশ বছর হয়ে গেছে গিয়া, এই সময় নবুয়তি ফাইবার পুরা দশ বছর কমপ্লিট হয়ে গেছে গিয়া। দশ বছর যে সময় পুরা হয়ে গেল গিয়া, পুরা হওয়ার পরে এই সময় মেরাজ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর।
যে সময় মেরাজ হইতো তখন কিতা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানি তান সাসার গরর বইন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বইন আসলা তান খার তান দারো গেছেন, তান তান গরো হুতনো আসলা আপনার তান গরো হুতনো আসলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এর মধ্যে সাত ফারিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আইসেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আওয়ার পরে ইনতাকি নবীজিরে উঠাইছেন, উঠাইয়া সিধা ডাইরেক্ট আপনার লইয়া গেছেন গিয়া বৈতুল বৈতুল ডাইরেক্ট লইয়া গেছেন গিয়া মসজিদে হারামের মধ্যে। আর ইনতাই কিতা করছেন জমজম যে কুয়া ইত্তাকি পানি আনছেন আনিয়া তান সিনা চাক করছেন করিয়া এটা করছেন খুলিছেন, দিল খুলিয়া ইনতাকি দইছেন। আল্লাহ এই কথা কোরআন শরীফের মধ্যে যে কিরকম মেরাজ হইল আল্লাহ কইতরা বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। পাক ও জাত যে গীতা করছেন তান বান্দারে এক রাইতে গীতা করছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসার মধ্যে লইয়া গেছেন। আর আল্লাহ তাআলা বহুত নূর দিয়া তান আশেপাশে গীতা হইল গেরিয়া ওই গেরিয়া রাখি দিছেন। মিন আয়াত ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা গীতা অনেক নিশানি অকল আল্লাহ তাআলা গীতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছেন আর এই সময় মেরাজ করাইছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় উম্মে হানির ঘরে আসলা তখন এতে কি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম কিতা হইছেন ডাইরেক্ট দুয়ার যাবাই আইছেন না। আর আরেকটা এটা হইল গিয়া একটা মুআজিজা, এটা হইল গিয়া মনে করেন একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুআজিজা। এটা আপনার যে উপরে থেকে সাত পারিয়া আইছেন ইয়া থেকে লইয়া গেছেন, এর মধ্যে নিয়া মসজিদে হারামের মধ্যে হতাইছেন, তারপরে ফানি আনছেন আনিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনারে চাক করছেন করিয়া এটারে দইছেন। এটা পাক করা মতলব নাই, এর হইল গিয়া যে আল্লাহ তাআলা আরো নুরানি অকল দিয়া আরো নূর দিয়া বরিয়া পূর্ণ করিয়া দিয়া দিছেন, আরো ইলম ও হিকমত দিয়া বরিয়া দিছেন। কারণ এখন যে জায়গার মধ্যে যেটা সফর করতে তখন এটা হইল গিয়া আপনার আসমান আর আরশে আজিম আর খুদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাইতা ইলম ও হিকমত দিয়া নূর দিয়া রহমত দিয়া বরকত দিয়া ভরপুর করে দিলাইছেন এই জমজমর কুয়ার পানি দিয়া। তারপরে কিতা করছেন আবার লাগাইছেন। তারপরে এনতে গেল ইয়া এই সময় একটা বুরাক আইছে, আর বুরাক আইছে, বুরাক আওয়ার পরে এটার মধ্যে উঠিছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলা আর উঠিয়ে যাওয়া আরম্ভ করছেন। আর যে সময় উঠিছেন উঠার পরে বুরাকে কিছু লড়াচড়া আরম্ভ হইল। তখন কইলা উঠিয়া যে সময় লড়াচড়া আরম্ভ করছে বুরাকে করার পরে কইছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে তুমি এরকম করি না, জানো নি তোমার পিঠির মধ্যে খে দু জাহানের বাদশাহ যায় না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠিছেন। তখন এই কথা শোনার পরে একদম চুপ হয়ে গেছে আর বুরাকে লইয়া যাওয়া আরম্ভ হইল। যাইতরা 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 রাস্তার মধ্যে জায়গার মধ্যে গেছেন।
যে জায়গার মধ্যে বহুত খাজুরের গাছ, বহুত খাজুরের দরখত হল আছে। যাওয়ার পরে ইনোর মধ্যে হচ্ছেন যে ইনো আপনি লামুকা, ইনোর মধ্যে লামিছেন, লামিয়ে ইনোর মধ্যে দুই রাকাত নামাজ পড়িছেন। কইতরা যে তাই এই জায়গার মধ্যে লামিছেন, লামার পরে এই জায়গার নাম হইল গিয়া কইতরা জিবরাইল সালাতু ওয়াসসালাম, এটা হইল গিয়া ইয়াসরিব, আর ইনোর মধ্যে আপনি হিজরত করবা, হিজরত করিয়া আইবা। তারপরে ইনো তাকে আবার উঠিছেন, উঠি আবার গেছেন, আরো কতটুকু যাওয়ার পরে কইছেন ইনো লামুকা, লামি ইনোর মধ্যে নামাজ পড়েছেন, কইছেন আর দুই রাকাত নামাজ পড়ো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দুই রাকাত নামাজ পড়েছেন। আর কইছেন এইটা হইল গিয়া সিনা, এই জায়গা হইল গিয়া ওয়াদিয়ে সিনা, যে জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলা, যে জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের লগে মাত কথা করছেন ওয়াদিয়ে সিনা এই জায়গার মধ্যে। তারপরে ইন থেকে উঠিছেন আবার আর এক জায়গার মধ্যে গেছেন, গিয়া হচ্ছেন ওর মধ্যে লামো, তখন ইনোর মধ্যে লামো, লামিয়ে দুই রাকাত নামাজ পড়ো। তারপরে কইছেন যে এটা হইল গিয়া শোয়েব আলাইহিস সালাতু ওয়াসসালামের জায়গা, আহ এটার মধ্যে শোয়েব আলাইহিস সালাতু ওয়াসসালাম রইতা। তারপরে ইন থেকে আবার উঠিলা, আবার উঠিয়া এক জায়গার মধ্যে লামিছেন, এটা হইল গিয়া বাইতুল লাহম, যে জায়গার মধ্যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হয়েছিল, বাইতুল লাহম ইনের মধ্যে লামাইছেন। আর কইছেন দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো। ইনের মধ্যে বাইতুল লাহম এটা হইল গিয়া আপনার হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মস্থান, ইনের মধ্যে নামাজ পড়েছেন। তারপরে এইভাবে যাওয়া আরম্ভ হইল। তারপরে ইন থেকে উঠিছেন, উঠিয়া আবার আপনার কিতা করছেন, আবার গেছেন। এরপরে কয়েকটা মাত যে সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতরা রাস্তার মধ্যে বহুত কিছু দেখলা। এক নম্বর এক জায়গায় জিনিস দেখলা যে কিতা এক বুড়া বুড়া বেটি যাইতরা দিলে এক বুড়া বেটি, বুড়া বেটি তার দিকে তার দিকে দিয়ে ডাকে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কইছেন যে না, এই দিকে দিয়ে খেয়াল দিও না, ধ্যান দিও না, আপনি আগে বাড়ো। তারপরে আরো কতখান গেছেন, যাওয়ার পরে একটা বুড়া শখস, একটা মানুষ হ্যাঁ নবীজিরে আওয়াজ দিচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কইছেন না, আপনি আওয়াজের কোনো জবাব দিও না, আপনি যাই যাইতে থাকো। তারপরে আরো কতটুক গেছেন, যাওয়ার পরে সালামর এক জমাআতে কিতা করছেন, সালাম দিছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কইছেন যে আপনি কিতা করো, সালামর জবাব দাও। তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কইছেন যে যে বুড়া বেটি এটা হইল গিয়া দুনিয়া, দুনিয়ায় এইরকম। আর আরো কতক্ষণ যাওয়ার পরে যে সময় দেখলাম যে বুড়া বেটা কইছেন এটা হইল গিয়া শয়তান, শয়তানে তার দিকে দিয়ে ডাকে। এই যে কইলা যে বুড়া বেটি ডাকিছে, এর মতলব হইল গিয়া যে বুড়া বেটি যে অর্থাৎ দুনিয়ার সময় কতটুকু হয়ে গেছে, দুনিয়া একদম আপনার দুনিয়া অর্থাৎ বুড়া হয়ে গেছে, অতটুকু কম উমর রয়েছে দুনিয়ার, ও কথা বুঝানি। আর বুড়া বেটা যে শয়তান, আর এক জমাতে যে ডাকিছেন তারা হইল গিয়া হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তারপরে আরো কতটুক গেছেন, যাওয়ার পরে দেখছেন কিতা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার খবরের মধ্যে কিতা হড্ডা নামাজ পড়িতাই হালতের মধ্যে গেছেন পড়িতরা। তারপরে আবার গেছেন, যাওয়ার পরে দেখছেন একগুলো মানুষ কিতা করছেন, তারা কিতা করডা তার নৌক তাম্বার নৌক, আর তারা কিতা করডা তারা নিজের চেহারার মধ্যে এটা কিতা করডা আপনার চেহারা খাটিতরা, চেহারার মধ্যে আছে এই সেই করডা দেখলা তারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখলা। তারপরে আরো কতটুকু গেলা, যাওয়ার পরে দেখলা একটা নহর, আর এই নহরের মধ্যে নহরের মধ্যে হাতরের আর কিতা করের ফাত্তর ডে লুকমা বানাই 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 এটা খাইতে থাকে। তারপরে জিগাইলা এটা খেয়ে এটা খেয়ে তারপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে পানির মধ্যে একটা জিনিস হাতরে একটা মানুষ আর ফাত্তর ডে খার, এটা হইল গিয়া সুদকুর মানুষ। আল্লাহু আকবার, আল্লাহ আমরা এটাতে বাঁচাউক, নাউযুবিল্লাহ। যে হইতরা যে সুদকুর মানুষের কিতা এই মানুষ এই শাস্তি আর আযাব হইয়া থাকে যে পানির মধ্যে আছে আর ফাত্তর খার, এটা হইল গিয়া সুদকুর মানুষ। তারপরে আরো কয়েকটা জিনিস দেখলা, ইনশাআল্লাহ আগামী ভিডিওর মধ্যে হইব। আল্লাহ তাআলা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে আমরা বুঝার তৌফিক দিতা আর জীবনী পড়িবার তৌফিক দিতা। আমরা চেষ্টা করবো সবে বেশ বেশ দুরূদ শরীফ পড়িমু। আমিন ইয়া রাব্বাল আলামিন।